আজকের নিবেদন গোপাল ভাঁড়ের গল্প সংকলন থেকে নেওয়া একটি মজার গল্প, maa kalir manat। Gopal এক সময়ে কঠিন অসুখে পড়লেন। অসুখ ক্রমে ক্রমে খারাপের দিকে মোড় নিল। অনেক ডাক্তার বদ্যি দেখিয়েও নিরাময় হলো না রোগ। গোপালের মা অনন্যপায় হয়ে কালী ঠাকুরের মন্দিরে মানত করলেন।
মা কালী, আমার গোপালের রোগ সারিয়ে দাও মা, আমি তোমায় জোড়া পাঠা দেব।
একসময় গোপাল সুস্থ হয়ে উঠলেন। মানতের কথা বেমালুম ভুলে গেলেন গোপালের মা। মা কালীকে আর জোড়াপাঠা দেওয়া হলো না। এক রাত্রে স্বপ্নে দেখা দিলেন মা কালী। গোপালের মা বললেন,
মা, আমরা খুব গরিব মানুষ, কি করে দেব বলো তো জোড়া পাঠা? আমাদের উপর একটু সদয় হও মা, আমি পাঠার বদলে তোমাকে জোড়া পায়রা দেব।
মা কালী বললেন, আচ্ছা, যা হয় তাই দিস। বেশ কিছুদিন কেটে গেল, বলতে গেলে বছর ঘুরতে যায়। মা কালীকে আর মানত শোধ দেওয়া হলো না। মা কালী একটু বিরক্ত হলেন, এ কেমন কথা, পায়রাও তাকে দিল না। মা কালী আবার স্বপ্নে দেখা দিলেন গোপালের মাকে। গোপালের মা হাত জোড় করে বললেন,
মা, আমি তোমার মানত শোধ করে দিতে পারিনি মা। বুড়ো মানুষ, এই বয়সে আকাশে ওরা পায়রা কি করে ধরি বলো দেখি? তোমার অসীম শক্তি, তুমি শক্তিময়ী তারা, দুটো মাত্র পায়রা ধরা তোমার পক্ষে কষ্টকর নয়। তুমি নিজে ধরে নিয়ে আমাকে রেহাই দাও মা।
গোপাল তো রসিক বটেই, কিন্তু তার মাও যে এমন রসিকা তা কে জানত? ধন্যবাদ।